আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে সবার উদ্দেশ্যে একটা কথা বলতে আসলাম। আসুন না আমরা সবাই মিলেমিশে এক হয়ে সবাই সবাইকে সাপোর্ট করে সামনে এগিয়ে যাই। অহংকার না নিয়ে আসেন না একটা কমেন্ট করেন। আপনি আমার ভিডিও কোথার থেকে দেখতেছেন শুধু এটুকু জানেন, আমি আপনাকে সাথে সাথে রিপ্লাই দেব। অহংকার নয়, বিদাদণ্ড ভুলে সবাই সবাইকে সাপোর্ট করি। বড় আইডি দেখে অহংকার করে চলে যান ছোট আইডিগুলো, ঠিক না? এটা ছোট আইডি আপনাকে সাপোর্ট দিয়েছে বলে আজ আপনি বড় হতে পেরেছেন। যদি ছোট আইডি সাপোর্ট না পাইতেন তাহলে আপনি কখনো বড় হতেন না। ঠিক বলছি কি না? বড় আইডির উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা আসেন না আমাদের ছোটদেরকে একটু হেল্প করেন। আমরা কিভাবে ভিডিও বানালে, কিভাবে ভিডিও ছাড়লে আমাদের ভিডিও ইনশাল্লাহ ফরিতে যাবে, ভাইরাল হবে। সবাই তো কোনো না কোনো আশা নিয়ে একটা আইডি খুলেছে, সকলে চায় আইডিটা নিয়ে স্বাবলম্বী হওয়ার জন্যে। সো আসেন সবাই সবাইকে একটু সাপোর্ট করি। আপনি আমি সকলে সকলের আইডিতে একবার যাই পরিচিত হওয়ার জন্যে। আসলে কি কথা বলতে একটু নার্ভাস, এভাবে কখনো কথা বলি নাই, তাই নতুন আইডি খুলছি তো, তাই হয়তোবা আপনারা আমাকে সাপোর্ট নাও দিতে পারেন। তারপরও আশায় আছি একদিন সফল হবে ইনশাআল্লাহ। তাই সবাইকে বলছি যদি একটি কমেন্ট করেন অনেক খুশি হব। আমি নোয়াখালীর মেয়ে, বেগমগঞ্জ থানা থেকে বলছি। আমি সম্পূর্ণ ভিডিওগুলো দেখে সাপোর্ট করি, সাপোর্ট পাবো বলে দিল বিশ্বাস আছে পাবো। সাংসারিক কাজে অনেক ব্যস্ত থাকি, তারপরও ব্যস্ততার মাঝেও সবাই ভিডিওগুলো আমি দেখে যাই একটু সাপোর্ট পাওয়ার আশায়।
আমি যদি রান্নাঘরেও রান্না করতে যাই, আমি ইউটিউবের ভিডিওগুলো ছেড়ে রাখি, কাজের ফাঁকে আবার কি করি, ভিডিওটা শেষ একটা লাইক দিই, তারপরে যে ভিডিওটা টান মেরে চলে যাই। শুধু আপনাদের কাছে একটা সাপোর্ট পাবো বলে। দিবেন না সাপোর্টটুকু? সবার জন্য দোয়া করি, সবাই আমার জন্য দোয়া করেন। যাই হোক, সাপোর্ট দেন আর না দেন, সবার জন্য দোয়া করি। সবাইকে আল্লাহ ভালো রাখুক, সবার উদ্দেশ্য পূরণ করুক ইনশাআল্লাহ। এগিয়ে যান, নার্ভাস হবেন না। অনেকে অনেক কথা বলে, আপনি সামনে আগাবেন, পিছনের দিকে তাকাবেন না। আসসালামু আলাইকুম। আমার যদি ভুল ত্রুটি হয় একটু কমেন্টে বলবেন। সকলের জন্য আবারও বলছি, দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।